সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি খুব ভালো আছি। আজকে হলো বৃহস্পতিবার, ঘড়ির কাঁটা এখন নটার ঘরে। আমি এবার আজকে শুরু করব পুজো, লক্ষ্মী পুজো। লক্ষ্মী পুজো দিয়ে আজকে আমি আমার দিনটা শুরু করব। তো কালকে ঠাকুরে বললাম বাসন মাজা হয়নি, তো আজকে ঠাকুরের বাসন মেজেছি। চলো বাসনগুলো গিয়ে নিয়ে আসি। তুলসী তলাতেই উপর করে রেখেছি। আজকে এইখান থেকে একটা ফুল তুলেছি, তুলে আর এই যে তুলসী তলায় রেখেছি। লক্ষ্মী পুজো সেরে এবার আমি ধুনো দিচ্ছি। বৃহস্পতিবারে ধুনো না দিলে বৃহস্পতিবারের পুজোটাই যেন ইনকমপ্লিট থেকে যায়, তাই না? এই ধুনুচিটা কিন্তু এরকম ডিজাইন ছিল না, এই পাকামি করে আমি করেছি। ধুনুচি নিয়ে গেলাম নিচে। নিচে আমাদের একটা হরিতলা রয়েছে, অনেক পুরনো। এই যে এইখানে আমাদের পুরনো হরিতলা। খানিকটা তোমাদের দেখালাম, একদিন নেবে পুরোটা দেখাবো। আসলে বুঝতেই তো পারছো, একা সংসারে পেরে উঠি না গো। একদিন নিশ্চয়ই তোমাদের নিচটা ঘুরিয়ে দেখাবো। আমার ধুনো দেয়া কমপ্লিট, ঠাকুরের সামনে এবার বসিয়ে দেবো।
ভাত বসে গেছে, ডাল নামিয়ে দিয়েছি, ডিমের ঝাল করবো আজকে। সকালবেলায় চা খাইনি জানো, এক কাপ চা নিয়ে বসলাম, দেখি কাপটা পটাং করে উল্টে গেল হাতটা লেগেই। সকালে আর চা খাইনি, পুজো টুজো করে উঠে একটু মুড়ি খেলাম, মুড়ি খেয়ে একটু চা নিয়ে বসেছি। আজকে খুব হাওয়া দিচ্ছে, রাত্রিরে মনে হচ্ছে আজকে ঠান্ডা পড়বে জানো। কেমন চেল্লাচ্ছে দেখো। আমি ওকে বেঁধে রাখি যেন, বেঁধে আর খেলনা দিয়ে বসিয়ে রাখি। কি করব, একা সংসারে ওইভাবে তো ছেড়ে ছেড়ে পারবো না না কাজ করতে। পড়ে যাওয়ার থেকে, দাঁত মুখ ভাঙার থেকে, ফাটার থেকে বেঁধে রেখে মানুষ করা অনেক ভালো। প্রথম যেদিন বেঁধেছিলাম কাঁদছিল, পেছনের দড়িটা দিয়ে টান পড়ছে, দড়িটা হাত দিয়ে আর আমাকে দিকে তাকিয়ে তাকিয়ে কাঁদছিল। দেখে খুব কষ্ট হচ্ছিল, কিন্তু কি করব, কিচ্ছু করার নেই। যদিও এখন আর ওই বেঁধে মানুষ করাটা উঠেই গেছে, কিন্তু কি করব, আমাদের মতন যাদের সংসার, শ্বশুর নেই, শাশুড়ি নেই, মা বাবার পক্ষে তো সবসময় ওখান থেকে ও বাড়ি থেকে এ বাড়ি এসে আমার ছেলেকে সামলাবে সেটাও তো হয় না, বলো না। সবসময় যে তোমার দাদা ধরতে পারবে তাকে, তারও কাজ থাকে, সেও পারবে না। তো আমার, আমি যদি ওকে নিয়ে এখন বসে থাকি তাহলে ব্যাস আমার হোটেলে তালা। চা খাওয়া হয়ে গেছে, ভাতটা নামাবো এবারে। আর রোদ্দুরটা সেরকম ওঠেনি, কেমন একটা ম্যারম্যারের মতন রোদ্দুর, আবার হাওয়া দিচ্ছে, ঠিক যেন ভালো লাগছে না, মানে কাজেও আমি এনার্জি পাচ্ছি না। ঠিক আছে চলো পরে আসছি আবার। ঘুমিয়ে পড়েছে, খাইয়ে দিয়েছি, খাওয়া দাওয়া হয়ে গেছে, ঘুমিয়ে পড়েছে। এবার টুকটুক করে ঘরটারগুলো একটুখানি সাপটে ফেলি।
সময় করে উঠতে পারি না জানো তো, যেটু আগে যখন বিয়ের পর পর তখন মানে একটু বেশ সুন্দর নিয়ম করে কাজ করতাম, কিন্তু এখন আর নিয়ম করে কাজ করতে পারি না। খাওয়া দাওয়া করবো, হাঁপিয়ে গেছি, ঘর দোর তো পরিষ্কার হয়ে গেছে, ছেলেটাও খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। আজ তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছে তো তাড়াতাড়ি উঠে পড়বে, সাড়ে তিনটে চারটে বাজবে না ঘুম থেকে উঠে পড়বে। আমাদের এই আম গাছটায় না অনেক আম হয়, দেখাবো এবছর, প্রচুর আম হয় আর খুব বড় বড়, এত বড় বড় আম হয়। ওপর থেকে যখন নিচে পড়ে না একটাও গোটা থাকে না। ওই দিকের উঠোনটা একটু মাটি মাটি আছে, তো ওই ওই উঠোনটায় পড়লে তবুও তোমার একটু এ থাকে, গোটা থাকে। আর এই সানের উঠোনে পড়লে একদম ব্যাস, আমার আলাদা করে বঁটিতে কাটতে হবে না, এমনিই চার টুকরো হয়ে পড়ে যায় পরে, মানে ওপর থেকে পড়ে মেঝে উঠোনে চার টুকরো হয়ে যায়, আলাদা করে আর বটি দিয়ে কাটার দরকার পড়বে না। আজকে ওয়েদারটা কেমন যেন ম্যারম্যারে। আজ এক সপ্তাহ হয়ে গেল আমার দিদা আমাদের ছেড়ে চলে গেছে, সত্যি ভাবলেও কেমন লাগে তাই না। দুপুরবেলা এক বিশেষ অতিথির আগমন, যেমন সুন্দর গান আর তেমন সুন্দর রূপ। এসে আমাকে এই পাখিটি গান শুনিয়ে গেল, এক্ষুনি ফুরুত করে উড়ে যাবে, দেখো না কি মিষ্টি দেখতে না। আলু পেঁয়াজ কালি ভাজছি আর রুটি হবে। আর এখানে গরম জল করেছি, একটু আটা মাখবো। আটার ডিশও বেরিয়ে গেছে। এটা আমার দিদি শাশুড়ির আমলের ডিশ, মানে হচ্ছে তোমার দাদা ভাইয়ের ঠাকমার। তবে মানে এটা আটাই মাখা হয়। মাকেও দেখতাম এতে আটা মাখতো আগে, আগে বিয়ের পর এসে দেখতাম, আর আমিও এতেই আটা মাখি। তো সারাদিনের ব্লগটা কেমন লাগলো বন্ধুরা আমাকে প্লিজ জানিও। আর আমার ভিডিওটি ছেড়ে যাওয়ার আগে সাবস্ক্রাইব করবে না তো? এবার দেখো আমি রোজ তোমাদের বলছি সাবস্ক্রাইব করে দাও করে দাও, তোমরা কেউ করছোই না। আমাকে পরিবারের একজন করে তোমরা নিচ্ছই না। এবার আমি সবার বাড়িতে বাড়িতে যাব, গিয়ে সবার থেকে ফোনটা নেব, নিয়ে আর সাবস্ক্রাইব নিজেরটা নিজেই করে নেব।
ইয়ার্কি মারছিলাম, আমি কারোর বাড়িতে চিনি না যে সবার বাড়ি যাবো, ইয়ার্কি মারছিলাম, তোমরা কিছু মনে করো না যেন। তাহলে আজকের মতন আমি ব্লগটা এখানেই শেষ করলাম। প্লিজ তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। বোন বলো, দিদি বলো, যাই বলো না কেন, প্লিজ আমার পাশে থেকো তোমরা। তোমরা পাশে থাকলে আমি নিশ্চয়ই একদিন উন্নতি করতে পারবো। তাহলে আজকের মতো টাটা, ভালো থেকো। হ্যাঁ।